এমডি জিয়াউদ্দিন একটা কমেন্ট করেছে, আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই না, কিন্তু সে এমন এমন কাজ করে যাতে আমার মাথায় রক্ত গরম হয়ে যায়, আমার সাথে সে থাকতে চায় না। এমন তো অবস্থায় আমি কি করলে তাকে তালাক দিতে পারবো? এবং কাবিনের টাকা কি সব একসাথে দিতে হবে নাকি মাসে মাসে দেওয়ার সুযোগ আছে? থাকলে প্লিজ জানাবেন। এমডি জিয়াউদ্দিন ভাই, এটা শুধু আপনার বউ না, এটা সকলের বউ এমন এমন আচরণ করে যে সকল পুরুষের রক্ত মাথায় উঠে যায়। এটা নারীদের একটা জন্মগত স্বভাব। আপনাকে বিয়ে করতে হলে এই স্বভাব মেনে নিয়েই আপনাকে সংসার করতে হবে, কারণ নারী সবসময় পুরুষকে খোঁটা দিয়ে কথা বলবে, অবহেলা করে কটা কথা বলবে, এটা তাদের একটা জন্মগত স্বভাব। আপনাকে সকল কিছু মেনে সংসার করতে হবে, কেমন? আপনি শুধুমাত্র আপনার স্ত্রীর এই কটু কথাটাই মনে রাখলেন, কিন্তু এটা ছাড়াও তার অনেক অনেক অবদান আছে আপনার সংসারে। আপনি মনে করবেন যখনই কোনো কারণে আপনার স্ত্রীর প্রতি আপনার কোনো মনোকষ্ট অথবা অবহেলা আসে, তখন আপনি মনে করবেন যে আপনার স্ত্রীর কী কী গুণ আছে এই সংসারে, তার কী কী অবদান আছে। যদি আপনি এই বিষয়টা মনে রাখেন, তখন দেখবেন যে তার ছোটো ছোটো দোষগুলো আপনার নজরে আসবে না। এবং স্ত্রীকে একজন স্বামী অবশ্যই এই ছাড়টা দিতে হবে। আপনি আমাকে দুইটা প্রশ্ন করেছেন, স্ত্রীকে কীভাবে তালাক দিতে পারবো এবং কাবিনের টাকা কি মাসে মাসে দেওয়ার সুযোগ আছে? স্ত্রীকে তালাক দিতে চাইলে আপনাকে কাবিননামা নিয়ে অবশ্যই কাজের কাছে উপস্থিত হতে হবে। এখানে অনেকে হলফনামা করে, অ্যাকচুয়ালি আপনার তালাকের ক্ষেত্রে হলফনামা এটা কোনো প্রয়োজনীয় বিধান না। তালাকের ক্ষেত্রে মূল যে বিষয় সেটা হলো আমাদের মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্সের সাত ধারা মোতাবেক নোটিশ পাঠাতে হবে মেয়েকে এবং মেয়ের এলাকার চেয়ারম্যানকে। আপনি আরেকটা জিনিস জানতে চেয়েছেন যে মাসে মাসে কাবিনের টাকা দেওয়ার কোনো সুযোগ আছে কি না। হ্যাঁ, আমাদের সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে, সেখানে বলা আছে যে কোনো স্বামী ইচ্ছা করলে তার আর্থিক সামর্থ্য যদি কম থাকে তাহলে সে ইচ্ছা করলে ইনস্টলমেন্ট কিস্তিতে সেই কাবিনের টাকা এবং মরণের টাকা দেওয়ার সুযোগ আছে। আর সুতরাং আপনি প্রতি ডেটে ডেটে কাবিনের টাকা দিতে পারবেন, কোনো সন্দেহ নাই। এবং আমি মনে প্রাণে চাই বাংলাদেশে যতগুলো সংসার আসে সকল সংসার সুখের হোক, এটাই আমার একান্ত কামনা।